আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলকে নির্বাচনের সুযোগ দিলে তারা নির্বাচন বানচাল করে দিবে, ভোট কেন্দ্রে মারামারি করবে, নানান ধরনের সংঘর্ষে লিপ্ত হবে। আওয়ামী লীগের তো টাকা পয়সার অভাব নাই, সুতরাং ওই টাকা খরচ করে তারা সন্ত্রাসী লালন করবে, পালন করবে, নির্বাচনকে বানচাল করবে। বরং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ জাতীয় পার্টি তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিলে সেই সুযোগে তারা নির্বাচনকে বানচাল করবে। দল নিবন্ধন না পেয়ে নির্বাচন কমিশনের মূল ফটকে আন্দোলন করছে, এরকম আরও অনেক দল নিবন্ধন পায়নি। সেক্ষেত্রে আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ জানিয়েছি, সামনে নির্বাচন, আপনি এই বিষয়টিকে গুরুত্বের সহিত বিবেচনা করুন, কিভাবে সমাধান করা যায় সেই সমাধানের উদ্যোগ গ্রহণ করুন। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাকে জানিয়েছেন যে আপনি যেহেতু এসেছেন, বিষয়টি অবহিত করেছেন, আমি নির্বাচন কমিশনে পরবর্তী বৈঠকে বিষয়টি তুলব এবং এই বিষয়টি আলোচনা করা হবে, এটি তিনি জানিয়েছেন। আর আপনি যে প্রশ্ন করলেন যে আপনি কয়েকটি দলকে নির্বাচনের বাইরে রাখার অনুরোধ জানিয়েছেন, সেক্ষেত্রে নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা, এদেশের জনগণ যদি নির্বাচনে অংশ নেয় সেই নির্বাচন অবশ্যই অংশগ্রহণমূলক হবে। আমরা দেখেছি ছাত্র সংসদ নির্বাচনগুলো কিভাবে সুষ্ঠু হয়েছে এবং সেখানে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারেনি বা করার সুযোগ নাই। সেক্ষেত্রে কি নির্বাচন নিয়ে এদেশের জনগণের, এদেশের শিক্ষার্থীদের প্রশ্ন আছে? প্রশ্ন নাই। যেহেতু আওয়ামী লীগ ছাত্রলীগ অপরাধ করেছে, সুতরাং এই অপরাধীদের বিচার হতে হবে। বিচারের আগে কোনোভাবেই তারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে না এবং একই সাথে রাজনীতি করার সুযোগ পাবে না। এটি আমার কথা নয়, এটি এদেশের জনগণের কথা, এটি এদেশের জনগণের কথা। এবং পাঁচ আগস্ট এদেশের জনগণ রায় দিয়েছে, যেহেতু আওয়ামী লীগ অন্যায় করেছে, অপরাধ করেছে, সুতরাং এদেশে তারা আর রাজনীতি করার সুযোগ পাবে না। এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এই নির্বাচন কমিশন জনগণের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট পেয়েছে, জনগণের কথা শুনতে তারা বাধ্য। আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, সুতরাং বিচার শেষ হওয়ার আগে নির্বাচনে এবং একই সাথে রাজনীতি করার ক্ষেত্রে তাদের কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। এদেশের জনগণ যদি নির্বাচনে অংশ নেয়, জনগণ যদি ভোট কেন্দ্রে যায়, সেই নির্বাচন হবে অংশগ্রহণমূলক। কোনো অপরাধী, কোনো ফ্যাসিস্ট শক্তিকে সুযোগ দেওয়া হবে না বলে সেই নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, সেটি আমি গণতন্ত্রের পক্ষের একজন লড়াকু সৈনিক হিসেবে আমি মনে করি না। আমরা মনে করি এদেশের জনগণ যদি নির্বাচনে সুযোগ পায়, এদেশের জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, এদেশের জনগণ যদি স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করে, সেই নির্বাচন হবে অংশগ্রহণমূলক। বরং আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলকে নির্বাচনের সুযোগ দিলে তারা নির্বাচন বানচাল করে দিবে, ভোট কেন্দ্রে মারামারি করবে, নানান ধরনের সংঘর্ষে লিপ্ত হবে। আওয়ামী লীগের তো টাকা পয়সার অভাব নাই, সুতরাং ওই টাকা খরচ করে তারা সন্ত্রাসী লালন করবে, পালন করবে, নির্বাচনকে বানচাল করবে। বরং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ জাতীয় পার্টি তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিলে সেই সুযোগে তারা নির্বাচনকে বানচাল করবে।